থেকে চলছে। কেউ আসে, কেউ যায়, এটাই পৃথিবীর নিয়ম। আল্লাহ বললেন, তোমাদেরকে সৃষ্টি করেছি, তোমাদের পূর্বে যারা ছিলেন তাদেরকেও সৃষ্টি করেছি। তো যারা পূর্বে এসেছিলেন তারা আজ আর পৃথিবীতে নেই। এর মানেই হলো তোমরাও একদিন পৃথিবীতে থাকবে না। প্রত্যেকটা সচেতন মানুষ, জ্ঞানী মানুষ, ডিগ্রি থাক আর না থাক, জন্মসূত্রে যতটুকু জ্ঞান পেয়েছেন ততটুকুর ভিত্তিতে বুঝতে বাধ্য যে আমাদের পূর্বে যারা ছিলেন আজকের পৃথিবীতে তারা নেই, মানে আমরাও পৃথিবীতে থাকবো না। কথা ঠিক না ভুল? এই জন্য আল্লাহ বলেছেন যে তোমাদের পূর্বেকার লোকদেরকেও আমি সৃষ্টি করেছিলাম। এই কথাটিকে তোমাদেরকে স্মরণ করিয়ে দিয়ে আমি আল্লাহ তোমাদেরকে একটা কথা বোঝাতে চাইছি, লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা সংযত হও, তোমাদের জীবনটাকে তোমরা সংযত করো, চলাচলটাকে সংযত করো, তোমাদের কথাটাকে তোমরা সংযত করো, তোমাদের জীবন যাত্রাটাকে সংযত করো, তোমাদের বিলাসিতা সংযত করো, তোমাদের লাইফ স্টাইলটাকে সংযত করো। তাহলে তোমরা মৃত্যুর পরে কিছু নিরাপদ এবং শান্তির আশা করতে পারবে। কিন্তু জীবন যদি তোমাদের সংযত না হয়, তোমাদের চালচলন, তোমাদের আচার আচরণ, তোমাদের আখলাক আমল, তোমাদের রুজি রোজগারের মাধ্যম, এগুলিকে যদি তোমরা সংযত না করো, তাহলে তোমাদের পরবর্তী জীবনটা হবে অত্যন্ত ভয়াবহ এবং বিপজ্জনক। সম্মানিত ভাইরা, এই কথাগুলো মানুষকে বোঝানোর জন্যই এই মজলিস। এটি কোনো ট্রেডিশন নয়। বছর ঘুরলে একটা করে সভা দিতে হবে এমন কোন বিধান কোরআন হাদিসে নেই। আর এই বিধানও নেই যে প্রয়োজন হলে বছরে 10টা দেওয়া যাবে না, তার নিষেধাজ্ঞাও নেই। এক কথায় দরকার হলো মানুষের কাছে দ্বীনের জ্ঞানের বার্তা পৌঁছে দেওয়া, মানুষের কাছে আল্লাহর বাণীগুলো ছড়িয়ে দেওয়া, মানুষের কাছে রসুলের সুন্নাহগুলো ছড়িয়ে দেওয়া। কারণ এটাই যে মানুষ যদি আল্লাহ এবং তার রসুলের পছন্দ মতো জীবন যাপন করে, তবে তো তার মৃত্যুর পরে শান্তি এবং নিরাপত্তা আছে। কিন্তু যদি পছন্দ মতো কিন্তু আল্লাহর পছন্দ মতো জীবনযাপন না করলে তাকে ঠকতে হবে। মহান আল্লাহ কোরআন শরীফে জানিয়েছেন, দুনিয়ার অবাধ্য, উশৃঙ্খল, উদম জীবন যাপন যারা করে, বিলাসী যারা এবং ধর্মহারা যারা, এদেরকে লক্ষ্য করি মহান আল্লাহ বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, তোমরা কেমন, কিভাবে, কি করে ওই আল্লাহর বিশ্বাসঘাতক হও, ওই আল্লাহ পাকের নাশুকরি, অকৃতজ্ঞতা তোমরা কিভাবে প্রকাশ করো। অকুন্তুম আমওয়াতা, তোমরা মূলত ছিলে মৃত, তোমাদের জীবনের কোনো অস্তিত্ব ছিল না, তোমরা সম্পূর্ণ অস্তিত্ব শূন্য ছিলে। অন্য আয়াত পাকে আল্লাহ বলেছেন, হাল আতা আলাল ইনসান হিনুম মিনাদ দাহর লাম ইয়াকুন শাইয়্যাম মাযকুরা। মানুষের উপর থেকে একটা সময় এমন চলে গেছে যেদিন মানুষ উল্লেখযোগ্য কিচ্ছু ছিল না, মানুষের কোন রূপ, চেহারা, গঠন, প্রকৃতি কিচ্ছু ছিল না। কারণ আল্লাহ বলছেন, ইন্না খলাকনাহুম মিন নুতফা, আমি আল্লাহ তো তোমাদেরকে সৃষ্টি করেছি, মানুষকে সৃষ্টি করেছি বীর্য থেকে। বীর্য একটি তরল বস্তু, বীর্য একটি তরল বস্তু, এর জীবন নেই। বিজ্ঞানীদের বইতে লেখা থাকে জলের অপর নাম জীবন, কিন্তু এর মানে এই নয় যে পানির নিজস্ব জীবন আছে। ভাই, পানির চরিত্র হলো রৌদ্র পড়লে আবহাওয়ায় উড়ে যায়, মাটি টেনে নেয়, কিন্তু এর মানে এই নয় যে পানি নিজে নিজেই চলে গেছে, পানির জীবন রয়েছে। তাহলে আমরা যে পানীয়টা পান করি ওরও জীবন নেই, এবং পৃথিবীর অন্যান্য তরল পদার্থ যা চাইছে লোহা গলানো হোক, সোনা গলানো হোক, পিতল গলানো হোক, জি, আর কোন গাছের শিশির হোক, একটিরও নিজস্ব প্রাণ নেই। ফলে যে বীর্যের সংমিশ্রণে এই সুন্দর সুঠাম এবং সুন্দর গঠনধারী মানুষগুলোকে আল্লাহ বানিয়েছেন, এরা প্রত্যেকেই ওই মৃত বস্তু বীর্য থেকে সৃষ্ট।
ভাই, এই কথাগুলো কোরআনের, শুনবে কে? শুনতে গেলে আল্লাহর বান্দাদেরই শুনতে হবে। কিন্তু তারা যদি মনে করে যে আমরা ধর্ম করব না, আমরা ধার্মিক হব না, সুতরাং ধর্মের কথা শুনবার প্রতি তাদের আগ্রহ থাকতে পারে না, এটা স্বাভাবিক। কিন্তু জানেন তো ভাই, পৃথিবীর প্রত্যেকটা বস্তু গতিশীল, কেউ এক জায়গায় স্থির নেই, গতিশীল। সুতরাং মানব জীবনটাও গতিশীল। আজকের শিশু কালকের কিশোর, পরশু জোয়ান, তারপর দিন মাঝবয়সী, তারপর দিন পরিণত বৃদ্ধ, তারপর দিন তার আর ভূপৃষ্ঠে খোঁজ নেই, সে এখন মাটির তলায়। শিক্ষিত জ্ঞানী বুদ্ধিজীবী যারা, সে যতই লেখাপড়া শিখুক, তাকে বুঝতে হতো যে আমি যে পর্যায়ের লেখাপড়া শিখেছি, আমি চাকরি করি, আমি একজন স্কলার, আমি A to Z degree holder, কিন্তু আমার মতো পূর্বের জীবনে চলে গেছে অনেক ঐতিহাসিক, চলে গেছে অনেক ভৌগোলিক, চলে গেছে অনেক বৈজ্ঞানিক, চলে গেছে অনেক রাজনীতিবিদ, চলে গেছে আমার মতন দাপটানো দাপটে কত মস্তান, চলে গেছে পৃথিবী থেকে কত বড় বড় অর্থশালী। আজকের পৃথিবীতে তাদের আর কারোর খোঁজ নাই। তোমার মতন খুদে একজন শিক্ষিত, তোমার মতন ক্ষুদ্র একজন ধনী, তোমার মতন ক্ষুদ্র একজন বলবান শক্তিশালী, অচিরা কোন মুহূর্তে তুমি আল্লাহর রোষের কবলে পড়ে নিশ্চিহ্ন হয়ে যাবে, তার কোনো নিশ্চয়তা, কোনো গ্যারান্টি কারণ নাই। আছে নাকি? হ্যাঁ, মানুষ যদি বুঝতো, ধর্ম করার জন্য এত তেল মানুষকে বলতে হতো না, সহজেই মানুষ নিজের টানে ধর্মমুখী হতো। প্রিয় ভাইরা আমার, এই জন্য আল্লাহ আক্ষেপ করে বলেছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা। হে মানুষ, তুমি কেমন করে আমায় নাশকর হও, কেমন করে আমার প্রতি বিশ্বাসঘাতকতা করো, কেমন করে তুমি আমার অবাধ্য হও। ওয়া কুনতুম আমওয়াতা, তুমি ছিলে মৃত বস্তু, তোমার কোনো অস্তিত্ব ছিল না কো। ফাআহইয়াকুম, ওই আল্লাহ তথা আমি তোমাকে জীবন দান করেছি। সুবহানাল্লাহ। কোরআন শরীফে মহান আল্লাহ স্পষ্ট করে ব্যক্ত করেছেন।
আলমের দিদিন আলকাতরা বলিস, ভুল বলিস। দে, দে, দে। এ আমার কথাটা সত্যি হোক, দেখা একবার। আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা, কি বললাম? কোরআন শরীফে আল্লাহ বলেছেন, ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব। মহান আল্লাহ বলেন, পুরুষের বীর্য বার হয় তার শিরদাঁড়া থেকে, আর মায়েদের বীর্য বার হয় তার বুকের মাঝখান থেকে। এই দু জায়গার দুটো মানুষের দু ফোঁটা বীর্য একটা কারখানায় পড়ে, সেটি হলো মায়ের জরায়ু। এটি মায়ের গর্ভাশয়, যেখানে সন্তান উৎপাদন হয়। প্রিয় ভাই আমার, কারিগরি আল্লাহ, শিল্পী আল্লাহ, তার অপার নৈপুণ্যতায় আমাদের মতন সুন্দর অঙ্গ বিশিষ্ট এবং সুন্দর গঠন প্রকৃতির এই মানুষগুলোকে আল্লাহ মায়ের গর্ভ বানান। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, মায়েরা একটু ভেবে দেখুন, মায়ের গর্ভে কিভাবে সন্তান প্রজন্ম হয় আমরা জানি না, কিন্তু আল্লাহর কুদরতের একটা নিদর্শন আমরা দেখি, খুব সহজেই বুঝতে পারি। আমার মায়েরা হাঁস আর মুরগির ডিমগুলোকে বাচ্চা তুলবার জন্য মুরগির পেটের তলে দেয়। আমাদের গ্রাম্য ভাষায় একে বলে তা দেওয়া। একটা ধাড়ি মুরগি তাকে নিয়ে ওই একটা পাত্রে ডিমগুলো দিয়ে বসিয়ে দেয়। তা দেওয়া মানেই হলো অন্য কিছু না, এটা হলো তাপ দেওয়া। তার মানে এই পালকের তাপ ওই মুরগির ডিমের ওপরে কি হাঁসের ডিমের ওপরে পড়ে, 20 দিন 22 দিন পরে সুন্দর একটা চনমনে পিকপিকে বিচিত্র রঙের একটা বাচ্চা বেরিয়ে আসে। জোরে বলুন, আর একটু মন খুলে বলুন। আপনি বলুন না, বাচ্চাকে ভেবে ডিমটাকে ভাঙলে পেতাম একটি হলুদ কুসুম আর কিছু সাদা লালা আর কিছু। এটা কোন বিজ্ঞানের কারিগরি, কোন শিল্পীর শিল্প নৈপুণ্যতায় একটা ডিমের কুসুম আর একটা সাদা লালা, এটাকেই একটা সুন্দর বিচিত্র রঙের পিকপিকে বাচ্চা আল্লাহ পার করে দিলেন। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ?
এই জন্য কোরআন শরীফ আল্লাহ বলেছেন, ইখরিজুল হাইয়া মিনাল মাইয়িত। আমি আল্লাহর কুদরত হলো, আমি আল্লাহর অসাধারণ ক্ষমতা হলো, আমি মৃত বস্তু থেকে জীবন্ত প্রাণী বার করি। আর একটু মন খুলে, আমার জন্ম মায়ের গর্ভে কোন প্রক্রিয়ায় হয়েছিল আমি কিছুই জানি না। আপনার জন্ম কেমনে হয়েছে মায়ের গর্ভে আপনিও কিছু জানেন না। কিন্তু বাস্তব চোখে যেটা দেখি, ওই ডিমের কুসুম আর সাদা লালা থেকে সুন্দর বাচ্চা তৈরি করে আল্লাহ এই দুনিয়ার মানুষকে উপহার দিচ্ছেন আমাদের ভোগের জন্য। তাহলে এখানটায় কোনো কারিগরি, কোনো যোগ সাজস, কোনো সংযোগ কিছুই বুঝি না, সম্পূর্ণটাই বুঝতে হয় আল্লাহর ইচ্ছা এবং তার অসাধারণ ক্ষমতার খেলা। ঠিক না? ওটা থেকে বুঝতে হবে। থাকতে পারি আমরা প্রাথমিক অবস্থায় বীর্যের মতো একটি তরল বস্তু, তো যেভাবে সাদা লাল আর হলুদ কুসুম থেকে আল্লাহ বার করেন সুন্দর সুন্দর পিকপিকে বাচ্চা, ঠিক একইভাবে কোন রকমের সংযোগ, কোন রকমের কোন সম্পর্ক কিছুই না, তো এক ফোঁটা বীর্য থেকে আমাদের মতো সুন্দর মানুষগুলোর আল্লাহ বানিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। এর কোনো মূল্য আমরা ভেবেছি প্রকৃতির এটাই নিয়ম, প্রকৃতির এটাই নিয়ম, কিন্তু কোরআন বলছে না, তুমি ছিলে মৃত বস্তু, ওই মৃত বস্তু থেকে আমি আল্লাহ তোমাকে জীবন্ত করেছি। সুবহানাল্লাহ বলেন। তাহলে এটা শুধু প্রকৃতির নিয়ম নয়, বরং এটি আল্লাহ পাকের একান্ত ইচ্ছা, তার শিল্প নৈপুণ্যতা, তারই কারিগরি, তারই ইচ্ছায় এই আমাদের মতন সুন্দর মানুষগুলোকে বানিয়েছে। এখন যদি মানুষ মনে করে দুনিয়ায় এসেছি, প্রশস্ত পৃথিবী, খাবারের অভাব নেই, পোশাকের অভাব নেই, বিলাসিতার অভাব নেই, রুচিশীল জিনিসপত্রের অভাব নেই, ফলে এসেছি খেয়ে পরে মজা মেরে চলে যাব, তাহলে নিশ্চিত এই মানুষটা বোকামি হচ্ছে, ঠকতে হবে তাকে, ঠকতে হবে। আমার আল্লাহ কোরআনে বলেছেন, ও বান্দা তুমি মনে রেখে দাও, তোমাকে জীবন দিয়েছি মানে তুমি ভেবো না এটাই তোমার জীবনের শেষ সম্পদ। না না না, মনে রাখো, খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি আল্লাহ তোমাকে জীবন দিয়েছি, এটা দুনিয়াতে আগে, কিন্তু কোরআনের বর্ণনায় হাফেজ আলেমরা জানে, সেখানে আগে বলেছেন মৃত্যুর কথা। খলাকাল মাউতা, ওয়াল হায়াত। দুনিয়াতে তোমাকে জীবন আগে দিয়েছি, কিন্তু কোরআনের বর্ণনায় আল্লাহ আগে মরণের কথা বলেছেন। এর কারণ হলো এটাই, বান্দা তুমি জীবন পেয়ে মরণের কথা ভুলে যেও না, জীবন পেয়ে মরণের কথাকে ভুলে যেও না। এই জন্যই কোরআনের বর্ণনায় আমি মরণের কথাটাকে আগে উল্লেখ করেছি। জি, তার মানে কি? পৃথিবীতে চিরস্থায়ী বাঁচতে আসিনি, পৃথিবীতে এসেছি মরার জন্য। জন্মেছি যখন, এবার পালা মরার, কেউ আগে কেউ পরে। এই সেন্স যদি না থাকে, রাগ করেন না বাবু, আপনি চাষ করেন, ব্যবসা করেন, আপনি পরের মজদুরি খাটেন, সেলাইয়ের কাজ করেন, লেখাপড়া শিখে টিউশনি পড়ান, সরকারি আর কোম্পানি চাকরি নৌকারি করেন, বুদ্ধিমান হলো ওই লোকটা যে লোকটা মরতে হবে ভেবে নিয়ে মরার পরে কিভাবে শান্তিতে থাকবো, মরার পরে কিভাবে নিরাপত্তা পাবো, এই ভাবনা ভেবে দুনিয়ার জীবন যে কাটায় সেই হলো বুদ্ধিমান। বাকিগুলো বোকার ঝাড়। এর বোকা না, সে হতে পারে এমএবিটি, হতে পারে গ্রাজুয়েট, হতে পারে আইএস, হতে পারে আইপিএস, হতে পারে ডব্লিউবিসিএস, হতে পারে বড় সার্ভিস হোল্ডার, হতে পারে মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী, কিন্তু এর পরেও আমি ভাষায় অন ক্যামেরায় বলছি, এদের মতন চরম বোকা আর কেউ নেই যে মালিককে চিনতে পারিনি, যে তাকে পাঠিয়েছে তার কথা স্মরণ রাখিনি এবং তার নির্দেশকে পরোয়া করিনি। মৃত্যুর পরে কিভাবে শান্তি পাবো এই চিন্তা যে করিনি, কার মূর্খ হোক, ধনী হোক আর গরিব হোক, মোটা হোক আর সরু হোক, নিশ্চিত সে মূর্খ, কোনো সন্দেহ নাই। প্রিয় ভাই আমার, বুঝতে হবে কোরআন বলছে ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু, ও বান্দা তুমি মনে রাখো, তুমি মরণের ব্যাপারে চিন্তা করো না, মরণকে তুমি পরোয়া করো না, কিন্তু যখনই তোমার মরণের সিগন্যাল ফুটে ওঠে তখনই তো তুমি বাঁচার চেষ্টা করো। জি, 80 বছর বয়স, 80 বছর বয়স, তাহলে এমনি তো মরার সময় হয়েই গেছে। এই কথা বলে শুনতে হবে না, আমার শুধু বকেন খানিকক্ষণ। 80 বছর বয়স, মরার সময় এমনি হয়ে গেছে, তারে নিয়ে নার্সিং হোমে আইসিইউ তে দিচ্ছে।
বাঁচার জন্য। হ্যাঁ? সে হয়তো 15 দিন আগে মরে গেছে, এরা রিমোটের সাহায্যে ওই আঙুল নড়তেছে, ওই ভুরু নড়তেছে, 15 দিন পরে বার করে দিল, গায়ের গোশত খসে পড়ছে, বিল করে দিল 20 লাখ। যাও বাপের ভিটে মাটি বিক্রি করে জমা দাও, তবে লাশ পাবা। এত বাঁচার নেশা মানুষের, এত মানুষের বাঁচানোর আশা। মরতে চাই না, মরতে হবে চিন্তা নেই। জি, সুগার হয়েছে তো ওষুধ খাচ্ছ কেন? থাক না সুগারটা। কোলেস্ট্রল হয়েছে তো ওষুধ খাওয়ার কি দরকার? মরার তো টেনশন নেই। ক্যান্সার হয়েছে তো বাবার আমার করছো কেন? মরবা না তো। কথা বলে মরার ধান্দা নেই, মরার চিন্তা নেই, মরার পরের জোগাড় নেই। অথচ রোগ হলে তখন কোন ডাক্তারের কাছে গেলে রোগ যাতনা ভালো হয়, তার বেলায় সচেতন সবাই। তার মানে কি? এর মানে হলো এটাই, গায়ের শক্তি, মাথার বুদ্ধি আর টাকা যতক্ষণ থাকে ততক্ষণ তুমি মাস্তান। মাথায় বুদ্ধি নেই, পকেটে টাকা নেই।